আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে আমার পিছনে যে মসজিদটা দেখতে পারছেন, আপনারা কত পুরনো মসজিদ দেখেছেন, একশো বছর, পঞ্চাশ বছর, কিন্তু আমার পিছনে যে মসজিদটা আছে সেই মসজিদটা প্রায় চারশো পাঁচশো বছর পুরাতন মসজিদ। কোনো মানুষ বলতে পারেন যে কত বছর হয়েছে। দেখেন ওই আগের দিনে মানুষ যে বানিয়েছিল সেই সেম ডিজাইন আছে দেখেন, কিন্তু কালার পরে চেঞ্জ করেছে। কিন্তু এই যে খিড়কিটা দেখতে পাচ্ছেন, আগে ডিজাইন সব আগের মানুষে করেছে, মানে ওই বাদশা ছিল। আপনাদেরকে হিস্টোরি বলবো সব দেখেন। আর ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কিরকম। এটা সেই মসজিদ দেখেন, এটা হিস্ট্রি বহুত আছে। অনেকে দেখেন এই মসজিদ, এগুলা সেই পুরোনো মসজিদ, এগুলোর মধ্যে কোনো সিমেন্ট নাই। তা সেই জামানার মধ্যে কি দিয়ে মসজিদ বানিয়েছে, এখনো সেটা প্রায় চারশো পাঁচশো বছর হয়ে গেছে, এখনো সে মসজিদ এরকমই আছে। দেখেন আমি ভিতরে যাবো, ভিতরে দেখাবো, আসুন। দেখেন ভিতরে অন্ধকার, লাইটটা জ্বালিয়ে দিয়েছে, দেখেন কি হয়। আসলে কি ভিতরে মানে তারপরে রিপেয়ারিং করা হয়েছিল, টাইলস লাগানো হয়েছে। দেখেন মসজিদের কি ডিজাইন, তিনটা গম্বুজ, এখানে একটা গম্বুজ আছে, এখানে গম্বুজ, আর এখানে একটা আছে গম্বুজ। দেখেন এগুলো পরে টাইলস লাগিয়েছে, কিন্তু সেই মসজিদ যখন বানিয়েছিল এই গম্বুজ এরকমই একটা খিড়কি ছিল জামানার মধ্যে। দেখেন সেখানে সেই জামানার মধ্যে কিরকম দরজা বানিয়েছিল, এখনো সেগুলো দরজা আছে। এখানে নামাজ পড়তে আপনাদেরকে ওই উপরে যদি খোলা থাকে উপরে উপরে দেখাবো কিরকম গম্বুজ। দেখেন এখানে এক কাতার মানুষ নামাজ পড়তে পারতো। আসলে এটার হিস্ট্রি বহুত আছে, বহুত হিস্ট্রি আছে। হিস্ট্রিটা হলো এটাই যে আমি মানুষকে জিজ্ঞাসা করেছিলাম যে কত বছর হয়েছে, তারা সঠিক বলতে পারে না। বলে বহুত আমাদের দাদু, তার বাপ, তার দাদু, এরকম বহুত কয়েকজন বলেছিল নবাব সিরাজউদ্দৌলার জামানাতে হয়েছে। বলতেছে যে এই মসজিদের সামনে একটা নদী ছিল, এই নদীতে মানে প্রায় এখান থেকে সাত আট কিলোমিটার দূরে জাহাজ রাখতো। ওই জামানার সদাগরটা আসতো, এসে এখানে দশ দিন বিশ দিন পনেরো দিন ক্যাম্প করতো, থাকতো। এই মসজিদটা তারা বানিয়েছে, এই মসজিদে নামাজ পড়তো, তারপর চলে যেত। কিন্তু কেউই কোনো মানুষ আর সঠিক বলতে পারে না যে এটা কত বছর হয়েছে। বহুত পুরাতন মসজিদ, বহুত পুরানো মসজিদ। এখনও যে এগুলো মসজিদ দুনিয়ার মধ্যে আছে, কত বড় বড় ভূমিকম্প হয়েছে, কত কি, কিন্তু আল্লাহ এই মসজিদগুলো কায়েম করে রেখেছেন। কিন্তু এই মসজিদের মধ্যে কোনো সিমেন্ট নাই। ওই জামানার মধ্যে কি দিয়ে তারা আঠা লাগিয়ে এগুলো ইটা বসাইছিল, এখনো এগুলো মসজিদ আছে, ইনশাআল্লাহ থাকবে। আর সামনে যেটা মসজিদ সেটা নতুন করে বানানো হয়েছে।
এই মসজিদ পরে বানানো হয়েছে। দেখেন এখানে আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন এগুলা সেই জামানার কোনো সিমেন্ট নাই, কত আর আগের মানুষের ডিজাইন ছিল, কত সুন্দর করে ডিজাইন করেছে দেখেন, কিন্তু এখন এরকম ডিজাইন করতে পারে না। এগুলো সেই।
এটা মসজিদের ব্যাক সাইডে দেখেন, ওগুলো সিমেন্ট যা আগে লাগিয়েছিল ওগুলো সিমেন্ট এখনো খসে খসে পড়তেছে দেখেন। কিন্তু মসজিদকে আল্লাহ রাখনেওয়ালা, আল্লাহর এটা কুদরত, সেই এখনও মসজিদ ভালো আছে, ভিতরে বহু সুন্দর আছে, আপনারা দেখলেন। আর এটা হলো সামান দিকে যেটা নতুন করে মসজিদ বানিয়েছে, দোতলা মসজিদ, এটা সামান দিকে। ওটা দেখেন এই মসজিদে একটা কুয়া আছে, এই কুয়াটা সে আগের কুয়া এটা, কিন্তু এখন এই কুয়াটা বন্ধ করে দিয়েছে। এখন এই কুয়ার মধ্যে উজু করে না, কারণ এখন ওই ট্যাপ আছে, মোটর দিয়ে পানি উজু করে, কিন্তু এই কুয়াটা এখন বন্ধ করে দিয়েছে। আগের মানুষের যেরকম টেকনোলজি ছিল না, মোটর ছিল না, সেজন্য কুয়া বানিয়ে কুয়ার থেকে পানি উঠে উজু করেছিল। এটা দেখেন সেই মসজিদ সামান দিকের মসজিদ কত সুন্দর করে বানিয়েছে। আর পিছন দিকে যেটা পুরাতন মসজিদ সেটা।